আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? বরাবরের মতো আবারও চলে আসলাম মিরপুরে ক্লাসিক কটনে। আজকে আমরা কিছু টি শার্ট এবং ড্রপ শোল্ডারের নতুন কিছু কালেকশন দেখাবো। আমাদের সাথে সাহায্য করবে আমাদের আবু সালেহ ভাই। আসসালামু আলাইকুম আবু সালেহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি ভালো আছি। নতুন কি কালেকশন আসছে যদি আমাদেরকে একটু দেখাইতেন।
ভাইজান আসলে নতুন কালেকশন আসছে, নতুন ড্রপস।
আগে ড্রপ শোল্ডার দেখাবেন নাকি টি শার্ট?
জি জি জি, আগে ড্রপ শোল্ডার দেখাবো অবশ্য।
আচ্ছা,
এখন এখন তো ড্রপ শোল্ডারটা খুবই মার্কেট শুট, ঠিক আছে?
হুম, এখন বর্তমান ট্রেন্ডিং আছে এই ডিজাইনগুলো বর্তমানে।
এই যে দেখেন, জি জি জি, এই যে দেখেন,
এগুলো ড্রপ শোল্ডারের খুবই এখন বর্তমানে চাহিদা কাস্টমারের।
এই যে দেখেন নতুন, এগুলা নতুন ডিজাইন আসছে মাত্র কালকে। দেখেন এই যে প্রতি প্রতিটা ডিজাইনের আট থেকে দশটা করে কালার আছে, আপনি চাইলে দেখতে পারেন, কিন্তু আসলে সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না আসলে।
এগুলো প্রত্যেকটার কালার আছে কয়টা করে? এত নতুন মাল ভাই, এত ডিজাইন, এগুলো তো ডিজাইন তো একটা ভিডিওতে তো দেখানো সম্ভব না। হাজার হাজার মাল দোকানে ভরা একদম, হাজার হাজার। আচ্ছা দেখেন আমাদেরকে পরের ডিজাইনগুলো।
এই যে দেখেন আপনার হচ্ছে কি এই যে ডিজাইন, এই একটা ডিজাইন, এই ডিজাইনের উপরে চারটা চারটা পাঁচটা কালার আছে।
গিভেন্সি।
এই একটা এই ফরম পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট।
ও আচ্ছা, ড্রপ শোল্ডার গুলো সামনে একটা প্রিন্ট হয় এবং পিছনেও প্রিন্ট হয় তো না?
জি জি জি, সামনে এই একটা ডিজাইন, এই যে দেখতে পারেন, এই যে একটা ডিজাইন।
ও কাপড় এবং সুইং কোয়ালিটিটা যদি একটু দেখেন, এই যে
হ্যাঁ, এই দেখেন আপনি আসলে কাপড় ধরলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, ঠিক আছে?
দেখা যাচ্ছে এই যে পাকা সুইং দেখা যাচ্ছে, খুবই সুন্দর গার্মেন্টস কোয়ালিটি।
খুব যে সুইং কোয়ালিটি দেখেন, এ জায়গায় আপনার হলে তিনটে স্টিচ দেয়া, ঠিক আছে? এই যে দেখেন গার্মেন্টস কোয়ালিটি খুবই সুন্দর। এ হচ্ছে ব্যাক পার্ট, এই যে দেখেন।
ও আচ্ছা আবু সালেহ ভাই, আমরা ভিডিও তো করছি, আমরা আমাদের ঠিকানাটা যদি একটু আবার একটু বলে দিতেন।
জি ভাই, আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক, শাহআলী কলেজ মার্কেট, তৃতীয় তলায় এ একষট্টি নাম্বার দোকান।
এই একষট্টি নাম্বার দোকান।
জি, এ একষট্টি নাম্বার দোকান।
আর যারা আসতে চাচ্ছেন দোকানে বা আসতে পারবেন না অনেকে আছেন, তারা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে ছবি পাঠিয়ে দেওয়া হবে।
জি, আমরা ঢাকার বাহিরে সব জায়গায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে?
ও, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
ওকে, এদিকে তো নতুন ডিজাইনের তো অভাব নাই, এগুলো তো নতুন ডিজাইনের অভাব নেই।
এই যে দেখেন, জি জি
এইদিকে দেখা যাচ্ছে আরো অনেক ডিজাইন, এইদিকে ডিসপ্লেতে দেখা যাচ্ছে এগুলোর ডিজাইন নতুন তো অনেক ডিজাইন আছে। এগুলো সবই ড্রপ শোল্ডার, সব স্যাম্পল ড্রপ শোল্ডারের, বিভিন্ন কালারের অনেক ডিজাইন।
জি জি, এগুলি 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 সব হলো স্যাম্পল। এই যে দেখেন, এগুলো হলো বিভিন্ন কালার, অনেক কালার আছে, কিন্তু আসলে সব কালার তো দেখানো সম্ভব না। এই যে ভাইজান, এই যে, ঠিক আছে?
আচ্ছা, যারা এই ড্রপ শোল্ডারগুলো দেখতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আপনাদেরকে ছবি পাঠিয়ে দেওয়া হবে।
জি জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রতিটা মালের ছবি দিয়ে দেব।
এগুলোতে এনিমি ক্যারেক্টারের ডিজাইন, এগুলোর ভিতরে কিরকম আছে কালেকশন?
জি জি জি, এগুলোর ভিতরে আপনার হলে গিয়া সব ডিজাইনেই কালার আছে, ডিজাইন আছে, এগুলোর ভিতরে আছে, লেখার ভিতরে আছে। এই যে দেখেন, এই যে লেখার ভিতরে আছে, এই যে এই এই ডিজাইনটার ভিতরে কালার আছে চারটা পাঁচটা, এরকম প্রতিটা ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন।
ও অনেক সুন্দর ডিজাইনটা।
এই যে দেখেন, প্রত্যেকটাই ব্যাক পার্টে ফরম পার্টে প্রিন্ট আছে। এই যে দেখেন কত সুন্দর, এটুক আপনি না দেখলে বুঝবেন না, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, কাপড় স্টিচ, ঠিক আছে। এই যে দেখেন লেকড়া কাপড়, জি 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 লেকড়া কটন।
ল্যাকড়া কাপড়গুলো না?
এই যে দেখেন এই একটা অনেক সুন্দর ডিজাইন।
ওয়াও, অনেক সুন্দর ডিজাইন।
এই যে
হ্যাঁ, অনেক এনিমির অনেক ডিজাইন দেখা যাচ্ছে। এনিমির ভিতর যারা এনিমি অ্যানিমেশনের যারা ড্রপ শোল্ডার নিতে চান তারা অবশ্যই আবু সালেহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন প্রিন্ট কোয়ালিটিটা অনেক সুন্দর। এই যে দেখেন প্রিন্ট, প্রিন্ট তো সবাই অনেকেই করে, কিন্তু আমাদের প্রিন্টে
অবশ্যই আবু সালেহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন তারা যারা অ্যানিমেশনের ড্রপ শোল্ডার নিতে চান। তার কাছে এগুলোর হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। আর
প্রিন্ট তো অনেকেই করে, আমাদের প্রিন্ট কোয়ালিটি খুব সুন্দর, খুব সফট। এই যে দেখেন এগুলি আপনার হলো প্রিন্ট গ্যারান্টি, ঠিক আছে।
কালার প্রিন্টের গ্যারান্টি।
জি জি কালার প্রিন্টের গ্যারান্টি। এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট কোয়ালিটি ফুল দেয়া।
আর দেখা যাচ্ছে মালের কোয়ালিটিগুলো খুবই সুন্দর এবং প্রিন্ট যা বলার বাইরে অনেক সুন্দর কোয়ালিটি।
জি জি এই যে দেখেন
আচ্ছা, আপনার ড্রপ শোল্ডার বাদে আর কি কি কালেকশন আপনার কাছে আছে?
আমাদের কাছে আছে ড্রপ শোল্ডার টি শার্ট আছে, এই যে হেভি মেটালের টি শার্ট আছে, মেটাল, এগুলোর ভিতরে আপনার ভাইয়া একশো ডিজাইন আছে।
মেটালের টি শার্ট, এগুলোর ভিতরে ডিজাইন হবে কি রকমের? একশো
জি একশো ডিজাইন আছে। এই যে দেখেন, জি এই যে কালারিং এর ভিতরে বহুত ডিজাইন আছে।
একশো না? আর কালারিং এর মধ্যে কি আছে এরকমের?
এই যে দেখেন এই কালার, এই যে দেখেন কালার, প্রতিটা ডিজাইনের উপরে চারটা পাঁচটা করে কালার আছে। আরো যদি কালার দেখতে চান, জি এই যে এই জায়গায় আরো স্যাম্পল আছে।
এইখানে তো আরো অনেক স্যাম্পল আছে।
এই যে দেখেন এগুলো শর্ট স্লিভ, এগুলো শর্ট স্লিভ।
হ্যাঁ, এগুলো কিছু স্যাম্পল দেখান। হ্যাঁ, এগুলো প্রত্যেকটারই কালার আছে না?
জি ভাই, জি জি প্রত্যেকটারই কালার আছে। আমরা তো আসলে ভিডিওতে এত কালার দেখানো সম্ভব না, তাই আমরা অল্প কিছু দেখাই।
হ্যাঁ, ভিডিওতে তো দর্শক ভাই ও বন্ধুরা, ভিডিওতে তো এত ডিজাইন দেখানো সম্ভব না। আপনারা যদি স্যাম্পলগুলো দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই মেসেজ করবেন।
এই যে দেখেন প্রিন্ট, এই যে দেখেন টি শার্ট, এই যে এটার উপরে তিন চারটা কালার আছে, প্রত্যেকটারই কালার আছে, প্রত্যেকটারই কালার আছে।
প্রত্যেকটারই কালার আছে না?
এই যে দেখেন প্রতিটা ডিজাইন, এগুলো মেটালের ডিজাইন, অনেক অনেক ডিজাইন।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে মেটালের ডিজাইনগুলো, এগুলোর মধ্যে তো দেখা যাচ্ছে অনেক ডিজাইন, অনেক অনেক।
এই যে দেখেন আপনার প্রতিটা ডিজাইন এক একটা ডিজাইন এক এক রকমের। এই যে দেখেন
যারা এগুলো দেখতে চায় তাদেরকে আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। এখানে ডিজাইন ভাই ভিডিওতে দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আপনারা যারা এই মেটালের এবং মালগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
আরও আপনাদের এই যে আমি দর্শকদের উদ্দেশ্যে আরও বলছি, ওনার কাছে আরও বিভিন্ন প্রকারের আরও মাল পাবেন, যেমন চায়নার মধ্যে পাবেন। তারপরে এখন বর্তমানে চায়না ক্রসটারি এই ড্রপ শোল্ডারগুলো খুবই এখন প্রচুর চাহিদা, এগুলোও পেয়ে যাবেন। যেদিকে আরও দেখা যাচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে আরও টি শার্ট, অনেক টি শার্ট আছে ড্রপ শোল্ডার। এই যে ক্রসটারির মধ্যে আরও নতুন নতুন ডিজাইন, অনেক অভাব নাই, অনেক ডিজাইন আছে। তারপর ভাই ভিডিওতে তো সব দেখানো যায় না, অনেক ডিজাইন আছে যেগুলো এখানে স্যাম্পল নাই বা ভিডিওতে দেখানো হয় নাই। যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান আপনাদের দোকান বা শোরুমের জন্য, তারা অবশ্যই যোগাযোগ করবেন।
আমাদের ভিডিও একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আবু সালেহ ভাই, আমাদেরকে ঠিকানাটা যদি একটু আবার একটু বলে দিতেন।
যে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক শাহআলী কলেজ মার্কেট, তৃতীয় তলায় এ একষট্টি নাম্বার দোকান।
এই একষট্টি নাম্বার মিরপুরে শাহআলী কলেজ মার্কেটে এসে ওনাকে ফোন দিতে পারেন, তাহলে উনি রিসিভ করে নিয়ে আসবে।
জি।
সবশেষে এটুকু বলতে চাই, যারা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে শোরুম কিংবা দোকানে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আবু সালেহ ভাইয়ের সাথে দেখা করবেন বা ওনাকে ফোন দিয়ে ওনার প্রোডাক্টগুলো দেখবেন, ছবি নেবেন, তাহলে বুঝতে পারবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।